জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ দিয়ে টি২০ বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি শুরু হবে নাজমুল হাসানের শান্তদের। জিম্বাবুয়ের সিরিজের পর নাজমুল বাহিনীর বিশ্বকাপের একটু আগে মার্কিন যুক্তরাষ্ট্রে সফর করবে। বিশ্বকাপের আগে বাংলাদেশে খেলবে মোট ৮টি টি২০ ম্যাচ, যার মধ্যে ৫টি সিরিজের সাথে এবং বাকি দুটি যুক্তরাষ্ট্রের সাথে। এখন সবার মনে প্রশ্ন হলো, বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড কেমন হবে? তার অবশ্য সহজ একটু উত্তর দিয়ে দিয়েছেন বাংলাদেশ দলের বর্তমান প্রধান নির্বাচক কাজী আশরাফ হোসেন লিপু। তিনি বলেন, টি২০ বিশ্বকাপের স্কোয়াড নিয়ে চলবে না কোনো পরীক্ষা নিরীক্ষা, কারণ এই পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের কেমন ভরাডুবি হয়েছিল সেটা সবারই খুব ভালোভাবে জানা আছে। এই কারণে হয়তো সে আগের ভুল আর করতে চান না বর্তমান নির্বাচক প্যানেল। তাই বলাই যেতে পারে শ্রীলঙ্কা সিরিজের খেলা ৮০% ক্রিকেটারদের নিয়েই হতে চলেছে টি২০ বিশ্বকাপের স্কোয়াড। শুধুমাত্র আসতে পারে ২-৩টি পরিবর্তন। আবার বিশ্বকাপের জন্য স্কোয়াডে জমা দেওয়ার শেষ দিন ১ মে, তাই নতুন করে পরীক্ষা নিরীক্ষা করার তেমন একটা সুযোগ নেই নির্বাচকদের হাতে। বাংলাদেশের স্কোয়াড কেমন হবে তা এবার একটু জেনে নেওয়া যাক। টি২০ বিশ্বকাপের স্কোয়াড ওপেনার হিসেবে সুযোগ পেতে পারে তানজিম হাসান তামিম। বর্তমান বেশ ছন্দে আছেন এই ব্যাটার। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ দারুণ ব্যাটিং করেন এই ব্যাটার। আর এমনটা হলে লিটন ও সৌম্য সরকারের সাথে ব্যাক আপ ওপেনার হিসাবে সুযোগ পেয়ে যাবেন তানজিম হাসান তামিম। আর কপাল পুড়তে পারে নাইম শেখ ও এনামুল হক বিজয়ের। লিটনকে নিয়ে শঙ্কা থাকলেও অভিজ্ঞতা বিবেচনায় স্কোয়াডে সুযোগ পেয়ে যাবেন তিনি। ৩ নম্বর পজিশনে বর্তমান অটো চয়েস বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তাছাড়া তিনি বর্তমানে বাংলাদেশের ৩ ফরম্যাটের অধিনায়ক। তারপর আছেন দারুণ ছন্দে, তাই কোনো ইনজুরিতে না পড়লে টি২০ বিশ্বকাপের স্কোয়াডে দেখা যাবে তাকে। ৪ নম্বর পজিশনে বাংলাদেশের পছন্দ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ৫ নম্বরে আসবেন বাংলাদেশের তরুণ ব্যাটার তৌহিদ হৃদয়। বর্তমানে দারুণ ছন্দে আছেন এই ব্যাটার। বিপিএলেও ছিলেন সেকেন্ড হাইয়েস্ট রান রেটার। ফিনিশিংয়ের দায়িত্বে থাকবেন বাংলাদেশ সাইলেন্ট কিলার Mohmadullah Riyad. তার সাথে দেখা যাবে জাকের আলী অনিককে। এই ব্যাটার টি২০ ফরম্যাটে বেশ ইফেক্টিভ। তার ছক্কার স্কিল সবাইকে অবাক করেছে। তাছাড়া জায়গা পেতে পারে শেখ মেহেদী, কারণ তিনি পাওয়ার প্লে থেকে শুরু করে যে কোনো সময় বোলিং করার ক্ষমতা রাখেন। সাথে শেষ বিপিএলও ব্যাটিং করে ভালো নৈপুণ্য দেখিয়েছেন। পেস বিভাগে দেখা যাবে তাসকিন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। তাছাড়া যদি ৫ পেসার নিয়ে বিশ্বকাপে যেতে চায় বাংলাদেশ, তাহলে স্কোয়াডে আসতে পারে বিপিএল এ দারুণ বল করা সাইফুদ্দিন। তাকে নিয়ে যেমন ডেথ ওভারে ভালো বল করে পাওয়া যাবে, ঠিক তেমনি শেষের দিকে ঝড়ো ব্যাটিংও পাওয়া যাবে। তাই তো সাইফুদ্দিনের স্কোয়াডে আসাটা সময়ের দাবি। স্পিন বিভাগে দেখা যাবে leg spinner Rishad Hossain. T20 বিশ্বকাপের জন্য বাংলাদেশের সম্ভাব্য ১৫ সদস্যের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, লিটন দাস, তানজিম হাসান তামিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, তৌহিদ হৃদয়, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মাহাদি, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, সাইফুদ্দিন।